পূর্ণ হয়। এই যে একজন রামান কীর্তনে আছেন আসরে, উনি সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারবে যে কীর্তন শুনতে আসলে যদি পাপ হয় তাহলে কীর্তন কি আপনারা যাবেন? এই যে এখানে এসেছেন ভগবানের নাম কীর্তন শোনার জন্য, এসে যদি আপনারা কথা বলেন, এই যে দুইজন আরেকজনকে কথা বলতেছেন, তাহলে কি পুণ্য হবে না পাপ হবে? এসেছে তো পুণ্যর জন্য। যাক, হরে কৃষ্ণ, আমরা ধৈর্য সহকারে দুই আড়াই ঘন্টা কীর্তন শুনি, শ্রবণ করি। ভগবান বলেছেন কি, অধিবাস শুভ সূচনা লগ্নে সর্বপ্রথমে আমরা গুরুদেবের বন্দনা করেছি, যার আগমনে মঙ্গল হয়, অমঙ্গলগুলো দূরে চলে যায়। কি বাবা, দেখবেন বাংলাদেশে যত স্থানে বাবা মহাপ্রভুর বিগ্রহ রয়েছে, কেউ কি বলতে পারবেন যে মহাপ্রভু সোজা হয়ে দাঁড়িয়ে আছে? কি বাবা,
না, একটু দেরি হয়ে গেছে।
কি ঠিক না দাদা? হরে কৃষ্ণ। হ্যাঁ, কেন? আপনি আচারে ধর্ম জীবকে শিক্ষা দিলেন হরি নামের মর্ম। আমার মহাপ্রভু আচার করে জীবকে শিক্ষা দিলেন, হে জগৎবাসী, যদি তোমরা একবার দুটি বাহু তুলে আমার গোবিন্দ চরণে প্রণাম করতে পারো, তাহলে তোমাদের সকল অপরাধ আমি ক্ষমা করে দেই। একবার নিতাই গৌর হরি। তোমা এই কলির যুগে ভগবান কোন অস্ত্র ধরে নাই। কি ধরেছে কুমা? নাম দিয়ে, প্রেম দিয়ে জীবকে শিক্ষা দিয়েছে। নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা হতে নাহি ধর্ম শুনো সনাতন। যে নাম শ্রবণ করতে এসেছি, এই নাম হচ্ছে বাবা দুই প্রকার। একটি হচ্ছে নাম কীর্তন, আরেকটি কি বাবা? লীলা কীর্তন। ঠিক না বাবা? একটি হচ্ছে বাবা অন্তরঙ্গ ওমা, একটি হচ্ছে বহিরঙ্গ। অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রভু নাম সংকীর্তন, আর বহিরঙ্গ ভক্ত নিয়ে করে প্রভু প্রেম রস আস্বাদন।
কীর্তন এক জিনিস, সংকীর্তন বাবা আরেক জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথমে কীর্তন হয়েছিল কোথায়? সর্বপ্রথমে কীর্তন হয়েছিল কোথায়?
কেতুরি
কেতুরি নামক স্থানে দোল পূর্ণিমা রাত্রে আমার নরোত্তম দাস ঠাকুর সর্বপ্রথম এই কীর্তন দিয়েছে। আর সংকীর্তন হয়েছিল কোথায়? এই শ্রীবাস অঙ্গনে।
দিবাসঙ্গনে
যে অঙ্গনে আজ কীর্তন শ্রবণ করতে এসেছি, এই অঙ্গনটার নাম হচ্ছে বাবা শ্রীবাস অঙ্গন।
সঙ্গ
আর যে আসনে বসে আমরা কীর্তন শ্রবণ করতেছি, সেই আসনটা হচ্ছে বাবা ব্যাস আসন।
বেশ আসন।
কি বাবা, যে আসনে বসেছি এটা ব্যাস আসন না? তাই আপনাদের আমার চরণে আকুল আবেদন, আমরা দুই আড়াই ঘন্টা গান করব, এই ব্যাসাসনকে কেউ যেন আমরা কলঙ্কিত না করি। সারাদিন তোমার টিভি স্টার জলসা দেখেনি বাড়িতে? কি বাবা দেখে না? কি মা দেখেননি? আজকে নয় আমার জন্য, আমাকে তো এখানে সবাই চিনেন, কি চিনেন না? অনেকে আমার চিনেন। আমি আপনাদের এলাকারই সন্তান, আবার আমি আপনাদের এলাকাতে চাকরিও করি, সবাই আমাকে তো চিনেন। হরে কৃষ্ণ। তাই যাক, আমরা যেন ব্যাসাসনকে কেউ কলঙ্কিত না করে। এই কলির যুগে ভগবান কোনো অস্ত্র ধরে নাই, নাম দিয়ে প্রেম দিয়ে জীবকে শিক্ষা দিয়েছেন। তাই আমার গৌর সুন্দর নিজে অবতার হয়ে এই বৃন্দাবনে যুগল ভজনের শিক্ষা দিয়ে গেলেন। কিভাবে? গুরুদেব বলেছেন, গুরুর ভজন কর সদা, গুরুর সাধন কর সদা, গুরুর ভজন কর সদা, গুরুর সাধন কর সদা, গুরুর ভজন কর। গুরু বিনয় সংসারে, গুরু বিনয় সংসারে গুরু বিনে সংসারে সবে গোলক ধাঁধা, গুরুর ভজন কর সদা, গুরুর সাধন কর সদা, গুরুর সদা, গুরুর ভজন করতে হবে, গুরুর সাধন করতে হবে। গুরুকে আগে চিনো, গুরুকে আগে জানো, গুরু কেমন হতে হবে। উমা, গুরু চেনার উপায় হলো আমাদেরকে অন্ধকার জগৎ থেকে যিনি আমাদেরকে আলোর পথে নিয়ে এসেছেন, তিনি হলেন আমাদের সেই পরম গুরু। সে হচ্ছে আমাদের পরম গুরু। গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করবে না। শিশুকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাবার আসে। যৌবনকালে ভজে কৃষ্ণ, আসে বা না আসে। আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ বাবা, জমেরও তার আসে। সময় থাকতে গুরুর সাধন করো, সময় থাকতে গুরুর সাধন করো। সময় গেলে গুরুর সাধন হবে না। লালন ফকির কি বলেছে? সময় গেলে সাধন হবে না। ওরে দিন থাকিতে অমন দিনে সাধন, ওরে কেন বুঝলে না?
ওরে সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন হবে, সময় গেলে সাধন হবে না। মন রে, সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
ওরে জানো না খালে বিলে ওরে থাকে না জল শুকালে,
খালে বিলে থাকে না জল শুকালে,
জানো না খালে বিলে থাকে নামে জল শুকালে,
খালে বিলে থাকে না জল শুকালে।
কি হবে ওরে বাটা
তাতে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে।
সময় থাকতে
সময় থাকতে বাবা গুরুর ভজন করো, সময় থাকতে গুরুর সাধন করো। শিশুকালে ভজে কৃষ্ণ, ও বাবা ধ্রুব প্রহ্লাদ সেই ছোট সময়ে ভগবানকে লাভ করতে পারে। শিশুকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ।